প্রিয় বন্ধুগণ, মা বাবার অর্থ সম্পদ সন্তানরা যতটা স্বাচ্ছন্দ্যে ইজিভাবে খরচ করে, মা বাবা কিন্তু সন্তানের সম্পদ ওইভাবে ইজিভাবে খরচ করতে পারে না। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো, মা বাবা সারাটা জীবনেই সে মনে করে আমার যে সম্পদ এগুলো আমার সন্তানের। সেই জন্য সে ভালো একটা খাবার খাইতে গেলে তার কাছে মনে হয় আমি যদি একটা টাকা অতিরিক্ত খরচ করি এটা আমার সন্তানের কম হয়ে যাবে। সে ভালো একটা কাপড় পরিধান করতে গেলে সে চিন্তা করে আমি যদি এখানে অতিরিক্ত একটা টাকা খরচ করি আমার সন্তানের কম হয়ে যাবে। কিন্তু এই সন্তান যখন উপার্জন করতে শিখে, ইনকাম করতে শিখে, তখন সন্তান মনে করে এই সম্পদ আমার, এই অর্থ আমার, যেটা উপার্জন করতেছে এটা আমার। সেই জন্য সে যখন মা বাবার পিছনে খরচ করতে চায়, খরচ করতে যায়, তখন সে মনে করে এটা তো আমার সম্পদ, আমি কেন তাদের পিছনে খরচ করব। তখন তার কাছে হিসাবে চলে আসে। কিন্তু মা বাবাও যদি এটা মনে করত এই সম্পদ আমার, তাহলে কিন্তু আজকে সন্তান যেই জায়গায় আসছে, যে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু সে হইতো না। তাই প্রিয় বন্ধুগণ, মা বাবা সারাটা জীবন সন্তানকে দেওয়ার জন্য তার সব কিছু ব্যয় করে, কিন্তু মা বাবা যখন বার্ধক্যে চলে আসে, তারা যখন বয়স হয়ে যায়, তখন সন্তান যখন উপার্জন করতে শিখে, তখন তার কাছে মনে হয় যে এটা আমার সম্পদ, আমার মা বাবার পিছনে খরচ করলে আমার কমে যাবে।